আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট মানুষের পরিচয় চিহ্নিত করার একটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক উপাদান। এটি জন্মের আগেই গঠিত হয় এবং জীবনের শেষ দিন পর্যন্ত অপরিবর্তিত থাকে। কিন্তু আপনি কি জানেন একটিমাত্র আঙুলের ছাপ মানুষকে জেলে পাঠাতে পারে? কিন্তু প্রশ্ন হলো, এ প্রমাণ কতটা নির্ভরযোগ্য? আঙুলের ছাপ কি সত্যি অপরাধীকে ধরা বা নির্দোষ প্রমাণের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, নাকি এর আড়ালে লুকিয়ে আছে কিছু ভয়াবহ ভুলের গল্প? বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে আঙুলের ছাপ গঠনে ডাব্লিউএনটি, ইডিএআর ও বিএমপি নামক সিগন্যালিং মলিকিউলগুলোর ভূমিকা রয়েছে। প্রতিটি মানুষের আঙুলের ছাপ আলাদা, এটি জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত অপরিবর্তিত থাকে। আঙুলের ছাপ প্রধানত তিন ধরনের হয়: আর্ক, লুপ এবং হোয়ার্ল। আধুনিক সফটওয়্যার এই প্যাটার্ন মিলিয়ে অপরাধী খুঁজে বের করে। আঙুলের ছাপ ব্যবহারের ইতিহাস শুরু হয় চীনে হাজার বছর আগে। উনিশশো শতকের শেষ দিকে আঙুলের ছাপ প্রথম বৈজ্ঞানিকভাবে অপরাধ তদন্তে ব্যবহৃত হয়। উনিশশো এক সালে স্যার এডওয়ার্ড হেনরি আধুনিক আঙুলের ছাপ সিস্টেম তৈরি করেন। তখন থেকে এটি অপরাধীর অপরাধ প্রমাণ হিসেবে বিবেচিত হতে থাকে। আঙুলের ছাপ কখনো হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল নয়। গবেষণা বলছে মানুষের করা মিলানোর কাজ ভুল হতে পারে, বিশেষ করে আংশিক বা অস্পষ্ট ছাপের ক্ষেত্রে। অনেক কেসে ভুল আঙুলের ছাপের কারণে নির্দোষ মানুষ শাস্তি পেয়েছে। আদালতগুলো আঙুলের ছাপকে শক্তিশালী প্রমাণ হিসেবে মানে, কিন্তু দু হাজার নয় সালের ইউএস ন্যাশনাল রিসার্চ কাউন্সিল জানায় আঙুলের ছাপের প্রমাণ বৈজ্ঞানিকভাবে অখণ্ড নয়, কারণ ভুলের সম্ভাবনা থাকে। আজও অনেক দেশে শুধুমাত্র আঙুলের ছাপের ভিত্তিতে অপরাধী চিহ্নিত করা হয়। আধুনিক সময়ে ডিএনএ প্রোফাইলিং আঙুলের ছাপের চেয়ে বেশি নির্ভরযোগ্য হয়ে উঠেছে। তবে আঙুলের ছাপ এখনও অপরাধ তদন্তের গুরুত্বপূর্ণ হাতিয়ার। এই প্রমাণ ব্যবহারে অবশ্যই অন্যান্য প্রমাণের সাথে ক্রস চেক করতে হবে। আপনার কি মনে হয়, শুধু একটি আঙুলের ছাপ কারো জীবন নির্ধারণের জন্য যথেষ্ট? কমেন্টে জানাতে ভুলবেন না।